Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আমার স্নান হয়ে গেছে আর আজকে একটু করেছিলাম শ্যাম্পু। কালকে তো ভীষণ ঠান্ডা পড়েছিল, মানে সূর্য কালকে দেখাই দেয়নি। তো যাই হোক, আজকে দেখো শ্যাম্পু করে নিলাম। অনেক দিন ধরে ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, চুলটার অবস্থা এমনিই ভীষণ খারাপ হয়ে গেছে, তারপরে যদি শ্যাম্পু না করি সময় মতো তো আরও খারাপ হয়ে যাবে। সপ্তাহে দুদিন শ্যাম্পু করি। তো দেখো শ্যাম্পু করেছি আর এখন চুলটা যাচ্ছি শোকাতে। আমাদের বাড়িতে তো একটু রোদ্দুর নেই, তাই এখন অন্যের বাড়িতে যেতে হচ্ছে আমাকে চুল শুকানোর জন্যে। তো দেখো, আর আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর ব্লগ শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো এখন রাস্তা দিয়ে আমি যাচ্ছি আর মিহি হচ্ছে ঘুমোচ্ছে, তাই ভাবলাম এই ফাঁকে দশ কুড়ি মিনিট বসলে আমার চুলটা শুকিয়ে যাবে। তো চলো শুকিয়ে নিয়ে চুলটা চলে এসেছি, চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো তারপরে দেখো আমি রোদ্দুরে চুলটা শোকাতে চলে এসেছি আর এখানেই দেখো বসে আছি। আর এই দেখো এই বাড়িতে ওই মেয়েটাও নাকি শ্যাম্পু করেছে, মানে ওদের বাড়িতে যেখানে বসে থাকি ওটা ও চুলটা শোকাচ্ছে। আর চুল শোকাতে শোকাতে জানো কি আমার মেয়েও উঠে গেছে, আমার মা আবার ওকে নিয়ে চলে এসেছে যে এই দেখ মিহি উঠে গেছে। একটুও ঘুমায় না গো, কি বলবো তোমাদের, মানে আধ ঘন্টাও ঘুমায় না। ওইটাই আমি বলা বলি করছি যে আমার মেয়ে একটুও ঘুমায় না। আর এখানে আরও মানে সামনে আরও অনেকজন ছিল, তো তাদের সাথেই বলছিলাম যে আমার মেয়ে ঘুমোই না।
তো দেখো তারপরে রোদের থেকে চলে এসেছি আর সেদিনকে না আর ভিডিওটা মানে শ্যুট করা হয়নি। এখন আমার মানে ভিডিও শ্যুট করতে গেলে এত প্রবলেম হচ্ছে, মানে আমার মেয়ে মিহি আমার মেয়ে মিহি মানে দিনেও ঘুমোতেই চাইছে না, একটুও ঘুমোয় না জানো তো। মানে সব সময় নিয়ে ঘুরে বেড়াও না, এটা করো সেটা করো, ওকে নিয়ে সব সময় মানে এত ব্যস্ত থাকি যে আর ভিডিও শ্যুট করাই হচ্ছে না, এত ভিডিও লেট হয়ে যাচ্ছে শ্যুট করতে করতে। আর এখন একটু ঘুমিয়েছে, তাই ভাবলাম এই ফাঁকে ভিডিওটা তোমাদের একটু এন্ড করে দিই। আর ভিডিওগুলো একটু ছোটও হয়ে যাচ্ছে, কেন কি ওকে সামলে মানে ভিডিও করাটা আমার পক্ষে মানে খুবই টাফ হয়ে যাচ্ছে। মানে ও ঘুমোতেই চাইছে না, ও যদি দুপুরবেলা ঘুমোয় তাহলে আমার ভিডিও করাটা অতটা প্রবলেম হয় না, কিন্তু ও ঘুমোচ্ছে না, এটাই হচ্ছে মেন প্রবলেম। আর কার কার বাচ্চারা গো এরকম করে যে দিনে ঘুমোয় না। তো যাই হোক চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, মানে কিছু জিনিস দেখাবো তার জন্যেই এসেছি। তো চলো তোমাদেরকে দেখানো যাক। আর এখানে দেখতে পাচ্ছ পায়ের ছাপ, দেখো মানে একটা আমার আর একটা আমার বোনের। আমার বোনেরটা মেবি এটা, আর এটা মনে হয় আমার। আর এই দেখো এই সাইডটা আবছা আবছা বোঝা যাচ্ছে, এটা আমার পায়ের ছাপ আর ওটা আমার বোনের পায়ের ছাপ। তো দুজনের বিয়ে হয়ে গেছে, ওকেও এখন খুব মিস করি। তো ও আবার আসবে, যাই হোক তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো দেখবে ও ভিডিও দেখে, ও দেখে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে ওকেও খুব মিস করি। তো চলো যেটা তোমাদেরকে দেখাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। আর আবার যদি মিহি উঠে যায় তাহলে আবার আমার ভিডিও করা হয়ে যাবে একদম।
তো যাই হোক চলো সেটা দেখি। আর শীত পড়ে গেছে দেখেছো? এই দেখো আমি তো এখন স্নান করেই একেবারে সোয়েটার বলো একটা এরকম গেঞ্জি টাইপের সোয়েটার বলো আমি পরে নিই। তো চলো বেশি কথা বলবো না, আবার ও উঠে গেলে আর করতেও পারবো না ভিডিও। তো কি দেখানোর আছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তো চলো।
তো দেখো আমি একবার এই ঘরে চলে এসেছি, এই ঘরে জিনিসগুলো নিয়ে বসে পড়েছি। আর যে জিনিসগুলো মেন তোমাদের আমি দেখাবো সেটা হচ্ছে আমার মেয়ে মিহির জন্যে কিছু জিনিস এসেছে, তো সেগুলোই তোমাদের দেখাবো, শীতের জিনিস। তো চলো দেখাই। দেখো প্রথমেই একটা দেখাই, দেখো বালিশ, মানে এটা মাথার বালিশ। আমার মার কভার তৈরি করাও হয়ে গেছে, আর মানে আর এগুলোর এখনও তৈরি হয়নি। আর এই দেখো দুটো সাইড বালিশ, সাইডের দুটো বালিশ, আর এটা হচ্ছে মাথার বালিশ। তো এটার কভার মা করেছে। আর এটার মানে এইটাও ছাপাটা কিন্তু এরকমই, তার উপরে মা কভার করেছে, আর এরপরে কভার কিনে এর উপরে লাগিয়ে দেবো, তাহলে বেশি নোংরা হবে না। তাহলে মেন মানে এর ওপরে এফেক্টটা পড়বে না আর কি নোংরার, এটার ওপর দিয়ে আর একটা কভার কিনে লাগিয়ে দেবে। তো যাই হোক দেখো কি ছোট্ট না আর কি কিউট। তো আমার মা ভেবেছিল বাড়ি যাওয়ার আগে মা তৈরি করে দেবে, মানে যারা আর কি এগুলো করে। তো আমার ছোটো মাসি বললো যে না হচ্ছে তোর করতে হবে না, আমি মিহিকে এই জিনিসগুলো দেবো, গিফট করব। তো ও বলছে যে আমি তো ষষ্ঠীর সময় আসতে পারিনি, মানে যখন একুশ দিনের ষষ্ঠী হয় তখনও আসতে পেরেছিল না, তখন ভীষণ বৃষ্টি হয়েছিল। সে গল্প তোমাদের অন্য একদিন করব। আর হচ্ছে তখনও আসতে পারিনি, তার জন্যে ওর ইচ্ছা ছিল যে ষষ্ঠীর সময় ও এই যে এইগুলো দেবে, সেদিন আসতে পারিনি আর হয়ে ওঠেনি। আর এখন শুনছে যে আমি বাড়ি চলে যাব, আর এক দু মাস পরে আমি বাড়ি চলে যাব, সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তখন ও মানে বলছে যে ঠিক আছে তাহলে আমি এগুলো দেবো, তাই ও দিয়েছে। ও কিন্তু শুধু এই তিনটে জিনিসই দেয়নি, আর একটা জিনিসও দিয়েছে, সেটা একেবারে আনএক্সপেক্টেড আমার কাছে, মানে কি বলবো তোমরাও দেখলে অবাক হয়ে যাবে। তো আর একটা জিনিস ও দিয়েছে, বাবা এই লেপটা দিয়েছে। আমার মেয়ে মিহি নাকি গায়ে দেবে এই লেপটা। দেখো লেপটা অনেকটা বড়, মানে আমার মেয়ে যখন অনেক বড় হয়ে যাবে, অর্ণাকে তো তোমরা সবাই চেনো, অর্ণার মতো যখন হয়ে যাবে না তখনও এটা গায়ে দিতে পারবে। এটা অনেক ওর জন্যে, আমার মেয়ের জন্যে পুরো পারফেক্ট, কি সুন্দর না। তো যাই হোক এই লেপটা ও দিয়েছে, মানে এই চারটে জিনিস ও আমার মেয়েকে গিফট করলো, যে আমরা বাড়ি চলে যাবো তার আগেও দিয়ে দেবে। আর তার উপরে আর তার আর একটা জিনিস দাঁড়াও, এটা এখনো খোলা হয়নি, এটা আমার মা এনেছে। তো দেখো ভিডিওটা আমাকে একটু অফ রাখতে হলো, কেন কি অর্ণার মা এসেছিলো, অর্ণাদের বাড়ি আজকে লোকজন আসবে কিছু, মনে হয় অর্ণার দিদি টিদি হবে, দিদি জামাইবাবু হবে, ওরা আসবে, তার জন্য বললো একটু ফোন করে দেখতে, কেন কি অর্ণার মার ফোনে ব্যালেন্স নেই, তাই আবার ফোন করতে গিয়ে একটু অফ রাখতে হলো ভিডিওটা। তো যাই হোক, আর এই জিনিসটা দেখো মা দুটো কম্বল এনেছিল, ছোটো ছোটো দুটো কম্বল, একটা তো আমি এই বাড়িতে ইউজ করছি, আর একটা ওই বাড়িতে গিয়ে ইউজ করবো, মানে আমার মেয়ে ইউজ করবো, মেয়েকে ইউজ করানো হবে, ও শোবে আর কি, তার জন্যে মা আবার এই কম্বলটা নিয়ে এসেছে।
তো যাই হোক, তোমাদের দেখানো হয়ে গেল। আরও অনেক জিনিসপত্র আছে, সেগুলো তো অল্প অল্প করে অন্য অন্য ভিডিওতে না আমি দেখিয়ে দেবো। একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, তার জন্য আমি অন্য ভিডিওগুলোতেও শেয়ার করে দেবো। তো তোমরা বলো যে জিনিসগুলো কেমন হয়েছে। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকে এভাবেই তোমরা অনেক আমাকে সাপোর্ট করছো, আরও তোমরা সাপোর্ট করো, আর আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসছে। আর আমি এভাবেই মানে সাধারণভাবে যে ভিডিও করি, আর তোমরা যে আমাকে এত পছন্দ করো, এত ভালোবাসবে আমি বুঝতে পারিনি। আর আর আমি আসলে সাধারণভাবে ভিডিও করতে পছন্দ করি। আমি আগেও বলেছি ভিডিওতে যে আমি সাধারণভাবে ভিডিও করতে পছন্দ করি, পরেও বলবো যে আমি সাধারণভাবে একদম সাদামাটা ভিডিও করি। কোনো মানে ভিডিওতে বেশি হিজিবিজি কিছু দেখায়ও না, হিজিবিজি কিছু এডিটও দিই না, কিছু না, সিম্পল নিট অ্যান্ড ক্লিন। তো এটাই তোমাদের খুব ভালো লাগে সেটা আমি বুঝতে পারি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। তো চলো।